আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর আগে লিংকডইনের কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম। সেখানে LinkedIn অ্যাকাউন্ট কিভাবে আপনারা ভাড়া দিবেন, কাদেরকে ভাড়া দিবেন এবং কেমন করে বুঝবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট রিয়েল অ্যাকাউন্ট। এখন বিষয় হলো, অ্যাকাউন্ট আপনার ভাড়া দিলে লাভ কি হয়, যেটা আমি দীর্ঘ দীর্ঘ ছয় মাস যাবৎ দিয়ে আসতেছি। লাভটা হলো এটাই যে আপনার যখন অ্যাকাউন্ট প্রিমিয়াম হবে, যখন আপনার অ্যাকাউন্ট ভাড়া দিবেন, তখন সে আপনার অ্যাকাউন্টে এগেনিস্টে একটা ইয়ে নেবে আর কি, সেলস নেভিগেটর নেবে, তখন আপনার অ্যাকাউন্টটা প্রিমিয়ার হবে। এতে লাভ কি হবে? এতে আপনার দুটো লাভ হবে। একটা হলো আপনার কিছু কিছু প্রোফাইল আছে যেগুলো আপনি মানে ওপেন করে দেখতে পারেন না, সেটা একটা আপনার উপকার হবে, ওপেন করে দেখতে পারবেন। আর একটা বিষয় হলো আর একটা বিষয় সেটা হলো আপনার আপনারা যারা লিড জেনারেশনে কাজ করেন বা লিডের কাজ করেন বা লিড আপনার সার্চিং করেন, তাদের জন্য কাজ হলো সবচেয়ে একটা মানে পারফেক্ট একটা কাজ হলো ওই যে আমরা প্রতিদিন আমাদের একটা মানে প্রোফাইল ভিউ করার একটা দিনের লিমিট একটা বিষয় থাকে যে দিনে একশোটা আপনি প্রোফাইল ভিউ করতে পারবেন, এরপরে আর বেশি করতে পারবেন না। এটা যদি আপনার সেলস নেভিগেটর না থাকে। কিন্তু যদি আপনার সেলস নেভিগেটর থাকে তাহলে আপনি প্রতিদিন এক হাজার প্রোফাইল ভিউ করতে পারবেন। এটা হলো আপনার দ্বিতীয় লাভ। তৃতীয় লাভ হলো আপনার আপনার যদি একটা প্রফেশনাল প্রফেশনাল যদি আপনার ইয়ে থাকে আর কি, LinkedIn অ্যাকাউন্ট থাকে, আপনি এখান থেকে ফ্রিল্যান্সিং করতে চান বা ক্লায়েন্টের সাথে সম্পর্ক তৈরি করতে চান, তাহলে আপনার এখানে যে সার্ভিস পেজটা আছে এই পেজটা মানে শো করে এবং বিভিন্ন ক্লায়েন্ট আপনাকে বিভিন্নভাবে মানে সার্ভিস রিকোয়েস্ট পাঠাবে আর কি, সেগুলো আপনি দেখতে পারবেন। কিন্তু যদি আপনার প্রিমিয়াম না করা থাকে অ্যাকাউন্টটি, তাহলে এটা আপনি কখনোই দেখতে পারবেন না এবং ওই বিষয়গুলো যায় না, হয় না। আর একটা বিষয় হলো আপনার আর ভাড়া দিলে লাভটা কি হয় সেটা হলো আপনার আপনার অ্যাকাউন্টে উনি সেলস নেভিগেটর নেবে, নেওয়ার পর ওনার কাজ হলো উনি ওখান থেকে আউটরিচ করবে। তখন হবে কি, কিছু কিছু হলো যে আপনার মানে আপনার কানেকশন বৃদ্ধি করার জন্য তো আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো লাগতো, কিন্তু সেই কাজটা উনি নিজেই করে দিচ্ছে। উনি বিভিন্ন প্রোফাইল রিসার্চ করতেছে, সেখানে যে উনি আউটরিচ আউটরিচ করতেছে, কানেকশনের জন্য রিকোয়েস্ট পাঠাচ্ছে, ফ্রেন্ড রিকোয়েস্ট বা কোনো একটা সার্ভিস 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 পাঠাচ্ছে। এই যে উনি কাজগুলো করতেছে, যখন সে সার্ভিস অ্যাকসেপ্ট করতেছে আপনার মোবাইলে তখন একটা মেসেজ আসবে, ইমেলে মেসেজ আসবে, অথবা সে আপনার সার্ভিসটা যদি তার পছন্দ হয় তাহলে ডাইরেক্ট আপনাকে কানেকশনে অ্যাড করে নেবে। তখন আপনার এই যে একটা মানে মানে ফ্রিতে আপনি কানেকশন বৃদ্ধি করলেন। আমি এভাবে ছয় মাস যাবৎ আপনার ভাড়া দিয়ে দেখেন আমার চোদ্দোশো ষোলো ফলোয়ার হয়েছে, মানে আমাকে এতগুলো লোক ফলো করে, আমি হলো পোস্ট করি, কমেন্ট করি। হ্যাঁ, এই জন্য ভাড়া দেওয়াটা অনেক ভালো। কিন্তু বাজারে অনেক প্রতারক আছে যারা বলে আগে আপনার ইনফরমেশনগুলো দেন, দেওয়ার পর আমি প্রোফাইল লগ ইন করবো, লগ ইন করার পর আপনাকে পেমেন্ট করব তিন ডলার, পাঁচ ডলার বা দশ ডলার বা উইকলি এত। এগুলো আসলে স্ক্যাম আর কি, ভুয়ো, এগুলো প্রতারণা, এগুলো এগুলো কখনো হয় না। বিষয়টা হলো আপনার প্রোফাইল যদি কাউকে ভাড়া দিতে চান তাহলে কি করতে হবে, উনি আপনার এগেনিস্টে একটা রিমোট পিসি কিনবে। অর্থাৎ রিমোট পিসির কাজ হলো কি, আপনার এই প্রোফাইলটা রিমোট পিসির মাধ্যমে উনি ওখানে চালাবে, কিন্তু উনি ওখানে যেখানেই চালাক সেখানে সে নেটটা ব্যবহার করবে না। কারণ আপনার রিমোট পিসি চালাতে হলে অবশ্যই মানে লিংকডইন অ্যাকাউন্টটি যেখানে ওপেন আছে বা যে ব্রাউজারে চলে, যে ব্রাউজারে যে ওয়াইফাইতে চলে, ওই ওয়াইফাইয়ের আইপিটাই ওই রিমোট আইপিতে দিতে হয়। তাহলে লিংকডইন আপনার টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা আছে, সিকিউরিটি ফাংশন যেটা আছে, সেটা ওখানে অ্যালাউ করে, তখন আর কোনো সমস্যা হয় না। এগুলো অনেক প্রসেস আছে। আমি বেশ কয়েকটা আপনার হলো যে অ্যাকাউন্ট ভাড়া নিছি এবং ভাইয়েরা আমার সাথে কাজ করতেছে। এ ভাই ফরিদ ভাই একটা কাজ করতেছে, আরও দু একজন আছে, ওনারা আমার উপর বিশ্বাস পাইছে যে আসলে হ্যাঁ, যে অ্যাকাউন্ট আসলে লিংকডইন অ্যাকাউন্ট আসলে ভাড়া দেখাওয়া যায়। এ ভাই আমি যে নিজে খাচ্ছি আমি তো জানি এটা তেমন কোনো কিছুই নয়, বিষয়টা খুব সহজ। আমার অ্যাকাউন্ট কিন্তু ভাড়া দেওয়া আছে, আমি কিন্তু অ্যাকাউন্ট দিয়ে লাইক বলেন, কমেন্ট বলেন, শেয়ার বলেন, সব কিছুই দিতে পারতেছি, ঠিক আছে।
কোনো সমস্যা হবে না। বরঞ্চ আমি দেখছি, আমি যদি আমি এর আগে আমার অ্যাকাউন্ট অনেকবার আপনার রাস্টিকেটেড হয়ে গেছে, আপনার দুই চব্বিশ ঘন্টা সময় চাইছে, এরকম অনেক কিছু হয়েছে আর কি, ব্যান করে দেওয়া হয়েছে। তবে লিঙ্কডিনের যে একটা বিষয় যে আপনি LinkedIn কখনোই আপনার অ্যাকাউন্ট ব্যান বা আপনার হলো যে অ্যাকাউন্টটা ওরা হোল্ডিংয়ে রাখবে না, এটার একদম একটা পিওর ভিডিও আমি আপনাদেরকে বানায় দেখাবো। আপনি যতদিন LinkedIn ব্যবহার করবেন, ভাড়া দেন আর এমনিতে ব্যবহার করেন, কোনো দিন আপনার অ্যাকাউন্ট ওনারা হোল্ড করবে না, এক ঘন্টার জন্যও করবে না। কি কি কারণে করবে না এই বিষয়গুলো আমি আপনাদের নেক্সট একটা ভিডিওতে বলবো। তবে এখানে আমি বিষয়টা যেটা বলতেছি যে অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার বিষয়টা, অনেকে বলতেছে ভাই কিভাবে ভাড়া দেবো, একজন হলো পাকিস্তানের, একজন হলো যে পাকিস্তান, বিভিন্ন নাইজেরিয়া, আফ্রিকার কিছু দেশ, ওরা এরকম ভাড়া নিয়ে টাকা দেয় না, অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, রাস্টিকেটেড হয়ে যায়, অ্যাকাউন্ট হলো যে আপনার ঝামেলা করে, ভেরিফাই চায়, অনেক সমস্যা। আসলে বিষয়টা হলো এরকম যে যারা আসলে জানে LinkedIn সম্পর্কে, যাদের কানেকশন দুই হাজার আছে বা পনেরো ষোলোশোর উপরে আছে, যারা দীর্ঘদিন ধরে LinkedIn আছে, তাদের থেকে ইনফরমেশন বা কিছু একটা নলেজ নিয়ে আপনারা অ্যাকাউন্ট ভাড়া দিতে পারেন। তবে আমার জানা মতন LinkedIn অ্যাকাউন্ট হ্যাঁ ভাড়া দেওয়া খাওয়া যায়। একটা LinkedIn অ্যাকাউন্টের ফলোয়ার আপনি যদি এখানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার হয়, আপনার যে ওই অ্যাকাউন্টের কত ডিমান্ড ভাই, ফেসবুক বাদ দেন, টুইটার বাদ দেন, LinkedIn বাদ দেন, শুধু একটা প্রোফাইল খুলে যে ভাড়া দিয়ে খাওয়া যায়, একটা ইনকাম করার সোর্স হয়, এখান থেকে যদি আপনি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার একটা পান, কী দরকার, কী কাজ এখানে? শুধু এখানে আপনার ওয়াইফাইটা অন রাখতে হবে আর আপনার প্রোফাইলটাকে আস্তে আস্তে বিল্ড আপ করতে হবে, আপনার অ্যাবাউট সেকশন পরিবর্তন করতে হবে, আপনার টাইটেল পরিবর্তন করতে হবে, আপনার আপনি যে একটা রিয়েল পারসন, আপনি যে সার্ভিস প্রদান করেন সে সার্ভিসের এগেনস্টে একটা পোস্ট দিবেন, সুন্দর করে পোস্ট দিবেন, পোস্টগুলো ওর একটা কমেন্ট দিবেন, তারপরে আপনি যে পোস্টগুলো দেয় আপনার যে সার্ভিস সেই রিলেটেড লোকজনের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ আপনি হলো ওয়েব ডেভেলপার কিন্তু আপনি সম্পর্ক রাখতেছেন ডাটা এন্ট্রির সাথে, তাহলে LinkedIn এখানে ধরে নেবে যে আপনি এখানে বিষয়টা ওনাদের সিস্টেমটা বুঝতেই পারেননি। লিঙ্কডিনের মূল বিষয়টা হলো যে আপনি একজন হলো হলো যে marketing sales and marketing person. তাহলে সেলস অ্যান্ড মার্কেটিং পারসন হলে আপনি কাদের সাথে সম্পর্ক রাখবেন? আপনি সম্পর্ক রাখবেন যে কোম্পানিগুলো কিছু প্রোডাকশন তৈরি করে, প্রোডাকশন তৈরি করে এবং তারা সেগুলো সাপ্লাই দেবে। তাহলে কোম্পানির মালিকদের সাথে সম্পর্ক তৈরি করতে পারেন, আপনি সেখান থেকে তাদের একটা সেলস কমিশন তৈরি করতে পারবেন। এরকম না আপনি হলো যে গ্রাফিক্স ডিজাইনের কাজ পারেন, আপনি এখন যারা ডাটা এন্ট্রি সমানে তাদেরকে খালি রিকোয়েস্ট পাঠাচ্ছেন, ডাটা এন্ট্রি এজেন্টদের পাঠাচ্ছেন, ডাটা এন্ট্রি যারা হলো যে আপনার এজেন্সি ওনার আছে, ডাটা এন্ট্রি যারা সার্ভিস প্রদান করে, ডাটা এন্ট্রি যারা লিঙ্ক নিয়ে কাজ করে, ডাটা এন্ট্রি প্রোফাইলগুলো যেগুলো যারা সার্চ করে, এগুলোতে শুধু আপনি যদি নক করেন তাহলে তো আপনি লিঙ্কডিনের সিস্টেমগুলো বুঝলেন। এখানে সিস্টেমটা হলো আপনার প্রোফাইলটা যে লেভেলের সেই লেভেলের লোকদের সাথে আপনাদের সম্পর্ক বিল্ড আপ করতে হবে। তাহলে এখানে কাজের কোনো অভাব নাই। এখানে আস্তে আস্তে আপনার ফলোয়ার বাড়বে, কিছু কিছু টিপস ব্যবহার করবেন, আপনার প্রোফাইলটা কীভাবে গ্রোথ হলো, আপনি কোথায় সাকসেস হলেন, আপনার সাকসেস হওয়ার পিছনে কি সমস্যা ছিল, কি সমস্যা থেকে সমাধানে সাকসেস হলেন, এই স্টোরিগুলো এই স্টোরিগুলো লিঙ্কডিনে শেয়ার করতে হয়। ফেসবুকের মতন তো এরকম না যে আমি আজকে এখানে গেলাম, একটা পিক দিলাম, ছেড়ে দিলাম। ভাই ফেসবুক আসলে ওখানে কোনো কিছু নাই, শুধু ওখানে ইনফরমেশন, কিছু দেশের লোকাল কিছু ইনফরমেশন আদান প্রদান করা যায়। কিন্তু এখানে যারা আছে ভাই সবাই রিয়েল, একশো পার্সেন্ট রিয়েল ব্যক্তি। সেজন্য আমি মনে করি LinkedIn is the best market, social media market place. জীবনে যদি কোনো একটা আপনার মানে থাকে সোশ্যাল মিডিয়ার জগতে কোনো একটা প্রোফাইল থাকে, সেটা আমি লিংকডইন বেজে হওয়ার মানে আপনাদেরকে রিকোয়েস্ট করব। আপনি ফেসবুকে যত সময় দেন ওই সময়টা যদি লিঙ্কডিনে দেন, আমার মনে হয় এখান থেকে অনেক কিছুই করতে পারবেন। আর যারা বেকার সমাজ, বেকার বেকার যারা যুব সমাজ আমাদের বেকারত্ব বাড়াচ্ছে, তাদের বিষয়টা হলো ভাই পৃথিবীতে কাজের কোনো অভাব নাই। আপনি নির্দিষ্ট একটা যোগ্যতা নিয়ে আসেন, লিংকডিনে একটা প্রোফাইল খোলেন, আপনার কাজের জন্য কারু কাছে বলা লাগবে না, আপনাকেই কাজের জন্য তিনি তারাই আপনাকে কাজের জন্য রিকোয়েস্ট করবে। যেমন দেখেন আমি একটা আমার বিষয় একটু শেয়ার করি, সেটা হলো আমি হলো আমি হলো লিড জেনারেশনের কাজ করি। দেখেন আমি আমার প্রোফাইলে যে পোস্টগুলো দিছি, আমার লিড জেনারেশনের মানে আউটে কোনো প্রকার মানে তা ব্যতীত কোনো পোস্ট নাই। আমার এখানে আপনার সাকসেস স্কোর আছে, যে আপওয়ার্কে কাজ করি তার দিছি ডিটেলস। তারপরে এখানে একটু ধর্মীয় বিষয় আলোচনা করা হয়েছে। এখানে এই যে আমি হলো যে আপওয়ার্ক থেকে একটা পেমেন্ট পাইছি, ছোটো একটা পেমেন্ট পাইছি, ছোটো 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 একটা পেমেন্ট পাইছি, এখান থেকে আমি বড় কিছু হইতে চাই, পেমেন্টটা শেয়ার করছি, একশো চারজন এই পোস্টটাতে ইমপ্রেস হয়েছে। তারপরে এখানে দেখেন আমি এই যে লিড জেনারেশন কাজ করছি, পাঁচশো smoke shop in criteria United State. আমি ওদের বলছি যে আমি হলো যে ইউনাইটেড স্টেটে যেগুলো হলো যে স্মোকিং যেগুলো কোম্পানি আছে সে কোম্পানিগুলো লিড সংগ্রহ করে দিছি, যে আপনাদের যদি এরকম কারো দরকার হয় আমাকে হেল্প করেন, আমাকে বল নক করেন, আমি আপনাকে এরকম লিড দিতে পারবো। দেখেন এখানে একষট্টি লোক, একষট্টিটা লোক ইমপ্রেস হয়েছে। এখানে কিছু ধর্মীয় বিষয় দিছি, এখানে ধর্মীয় বিষয় দিছি, দেখেন আশি জন লোক ইমপ্রেস হয়েছে। দেখেন এখানে list of hundred Facebook distributor, ডিস্ট্রিবিউটরদের এখানে লিস্ট বার করা হয়েছে। এটা আমেরিকার একটা ডিস্ট্রিবিউটর লিস্ট, ফোন নাম্বার সব দেওয়া হয়েছে। আর এখানে বিষয়টা হলো আমার প্রোফাইলের কিছু জিনিস এখানে শেয়ার করা হয়েছে, একশো বত্রিশ জন ইমপ্রেস হয়েছে। এখানে কিছু আইকিউ দিয়েছি, মাঝে মাঝে কিছু এন্টারটেনমেন্ট রেখেছি, শুধু পোস্ট করলে হবে না, কিছু এন্টারটেনমেন্টও দিতে হবে, আইকিউ বা মতামত প্রকাশ করতে হবে। এখানে দেখেন আশি জন ইমপ্রেস হয়েছে, এখানে আশি জন ইমপ্রেস হয়েছে। এখানে কি দিয়েছি, verify email and phone number plumbing in Alaska, United স্টেটের একটা শহর আলাস্কাতে এটা দিয়েছি। দেখেন আমার পোস্টগুলো পোস্টগুলো সব আপনার হলো ওই লেভেলের, কিছু কিছু আপনার কোম্পানির প্রোফাইলও একটু রিপোস্ট হয়েছে। তো আপনার যে সার্ভিসটা ভাই, আপনারা যে সার্ভিসটা দেন, বিষয়টা হলো এরকম, আপনি যে সার্ভিসটা দেন ওই সার্ভিসটার এগেনিস্টেই আপনারা পোস্ট করতে থাকবেন। আমি অনেক রিকোয়েস্ট পাইছি আপনার হলো যে কাজের, দেখেন দেখাই, এরা শুধু ক্লায়েন্ট, এগুলো সব ক্লায়েন্ট। দেখেন এগুলো সবার সাথে আপনার হলো যে চ্যাট হয়, দেখেন এগুলো সবার সাথে আমার চ্যাট হয়, সবার সাথে। দেখেন এরা হলো আটত্রিশ চুয়াল্লিশ ফলোয়ার, ইনি হলো ট্যালেন্ট অ্যাকুইজিশন ম্যানেজার, ইনি হলো যে যারা ট্যালেন্ট তাদেরকে হায়ার করে কোম্পানির জন্য। অবশ্যই কখনো যদি আমার প্রোফাইলের সাথে তার একটা রিকোয়ারমেন্ট কোনো জব পোস্ট হয়, অবশ্যই সে আমাকে বলবে। এরকম এগুলো সব সবাই ধরেন ক্লায়েন্ট, সবাই কেউ না কেউ ভাই জব তো করে। এখানে যারা সার্ভিস, তাদের সার্ভিসে হয়তো কারো না কারো একটা মানে প্রয়োজন হতেই পারে। তো সুতরাং এই বিষয় নিয়ে আর কথা বলবো না। এরপর একটা ভিডিও বানাবো, সেটা হলো আপনাদের এটা বানানোর উদ্দেশ্য ছিল ভাড়া দেওয়ার বিষয়টা বলতে চাই। আচ্ছা, এর ভেতর আমার কথার ভেতর কোনো যদি আপনারা প্রশ্ন খুঁজে পান তাহলে আমাকে প্রশ্ন করেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় সেটা হলো এরপরে যে ভিডিও বানাবো, যে আপনাদের প্রোফাইল কখনো যেন রেস্ট্রিক্টেড না হয়ে যায় বা সাসপেন্ড না হয়ে যায় বা হোল্ডে না থাকে, এই বিষয়টা আমি ক্লিয়ারলি আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।